আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে আমাদের জাতীয় উদ্যান আলতাদিঘিতে চলে আসছি। আর এর আগে যতগুলা ভিডিও দিছি সেগুলো তো আপনারা সবাই দেখছেন। আমি চাই আরও বেশি বেশি ভিডিওগুলো শেয়ার দেন আপনারা, কারণ আমি সত্যি এক অসাধারণ জায়গায় আসছি যেখানে মানুষ শূন্য বলা চলে একদম। অনেক পরে পরে ভ্যান অথবা কোনো মোটরসাইকেল এগুলো আসতেছে। আমি একদম একা একাই একদম গহীনে প্রবেশ করছি আলতাদিঘির। তো যাই হোক, আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন জানি। এখন আরও বেশি বেশি শেয়ার চাই, কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আর এই বনটি কতখানি যাওয়ার পরে শেষ হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণে আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং <clears throat> আলতাদিঘি সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা, এই শালবন সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন। আসলে আমি প্রায় হাফ কিলো মতো আসছি, আর যাইতে পারবো না, কারণ অনেক ভয় লাগতেছে, কোনো মানুষজন নাই সেখানে। তো <clears throat> যাই হোক, আজকে ওয়াচ টাওয়ার সহ সব কিছুই দেখানো হয়েছে, শুধু এখন আলতাদিঘি আপনাদের দেখানো বাকি আছে, সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর মনের মধ্যে ভয়ে গেলাম না, কারণ একাই আছি। আমার সাথে যে কলিগ আছে, ভাই ব্রাদার, তারা এখনও সবাই আসেনি আর কি। তো ততক্ষণে আপনারা শেয়ার বাটনে চাপ দেন, মানে আমার ভিডিওটি শেয়ার দেন। আপনাদের মাধ্যমে আমি হয়তো সবার কাছে পৌঁছে যাব। অনেকক্ষণ পর একটা সিএনজি গাড়ি আসছে আর কি। তাছাড়া একটা মানুষ শূন্য এলাকার ভিতরে আমি আছি, প্রায় 1-1.5 কিলো ভিতরে চলে আসছি আলতাদিঘি থেকে আর কি। এই হলো অবস্থা। পরবর্তী ভিডিও অন্য কোনো ভালো জায়গা নিয়ে আপনাদের সাথে দেওয়া হবে এবং শেয়ার করা হবে। আর এখানে আসলে সারাদিনের মনে আসবেন, জায়গা ছোট হতে পারে আলতাদিঘি, কিন্তু আর সৌন্দর্য বা সব কিছু দেখলে মনে হবে যে সারাদিন থেকে যায়। এই জায়গাটার ভিউটা একটা অসাধারণ ছিল, তো সেটাও আপনাদের সাথে তো শেয়ার করা হবে নি পরবর্তীতে। এখন আমি একদম মাঝপথে আছি। আর ফেসবুকের ভিডিওর নিয়ম হলো 3 মিনিট করে ভিডিও হতে হবে। তাছাড়া হলো তারা বেশি রিচ করায় না, বেশি মানুষের কাছে পৌঁছায় না, এবং রেশিও কিছু ঝামেলা আছে যেগুলা ভিডিওটা অন্যরকম একটা রেশিওতে বানা লাগে, তো সেটাও আপনাদের শেয়ার করব আর কি। তো সবচেয়ে বড় কথা, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই জন্য ভিডিও দেওয়া হয় না। এখন নিয়মিত আজকে 3 থেকে 4টা ভিডিও বানাইছি, আরও 5 থেকে 6টা ভিডিও বানাবো। বানানোর পরে এগুলা প্রতিদিন একটা করে আপনাদের সাথে শেয়ার করব, আমি বেশি শেয়ার করতে পারবো না। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।